মুখ্যমন্ত্রীর স্বপ্নের কর্মতীর্থ ভবন এখন অপরাধীদের আঁতুরঘর। রাত নামলেই হয়ে ওঠে ভাটিখানা, চারিদিকে মদের বোতল। গোঘাট এক নম্বর ব্লকের কর্মতীর্থ ভবনের ভিতরে মদের বোতল গড়াগড়ি খাচ্ছে, একেবারেই বেহাল অবস্থা। অথচ ওই ভবনেই রয়েছে কৃষি দপ্তর থেকে শুরু করে সরকারিভাবে ধান কেনা বেচার কেন্দ্র এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দোকানঘর। আর এসবের মধ্যেই মদের আড্ডা বসার অভিযোগ। কর্মতীর্থ ভবনের এই অবস্থা দেখে তীব্র কটাক্ষ বিরোধীদের। বিজেপি নেত্রী দোলন রায়ের কটাক্ষ, দিদি আঠাশ টাকার পাউচ করেছেন আর ভাইয়েরা খাবেন না, এটা তো হয় না। ভাইয়েরা দিব্যি কর্মতীর্থ ভবনে বসে মদ খাচ্ছে।
দেখুন, সরকারি যে সমস্ত কর্মতীর্থ রয়েছেন তাদের মধ্যে নিশ্চয়ই সরকারি আধিকারিকরাই থাকেন এবং সেখানেতে বাইরে থেকে কেউ নিশ্চয়ই মদের বোতল নিয়ে যায় না। তো এই সরকারটা সম্বন্ধে যত বলি কমই বলা হয়। কর্ম তো করছে, দিদিমণি আঠাশ টাকার পাউচ করেছে আর ভাইরা খাবেন না, এটা কখনো তো হয় না। ভাইরা খাচ্ছে, তার উদাহরণ দিয়ে দেখাচ্ছে। সবথেকে বড় লজ্জা পশ্চিমবাংলায় কোন সরকারটা মানুষ এনেছে, আজকে কোন সরকারটার জন্য আজকে পশ্চিমবাংলার মানুষ দিকে দিকে কীভাবে নির্যাতিত, কীভাবে নিপীড়িত হচ্ছে। মহিলাদের নামে উনি স্বয়ম্বর গোষ্ঠী তৈরি করছেন, আবার সেখানেতেই এত কিছু নোংরা। ছি, এ বিষয়ে যত কম বলবো ততই ভালো, কারণ এই সরকারটাই হচ্ছে নোংরা, ধান্দাবাজ, একদম যাচ্ছে তাই সরকার। এই সরকারটা সম্বন্ধে যত কম বলবো ততটাই ভালো।
বেশ ধুমধাম করেই শুরু হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কর্মতীর্থ ভবন। তবে কয়েক বছর ঘুরতে না ঘুরতেই বর্তমানে সেই স্বপ্নে ধরল চির। যে স্থানে কর্মতীর্থ ভবন গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছিল সেই স্থানটি বর্তমানে অসামাজিক কাজের আঁতুর ঘর হয়ে উঠেছে বলে অভিযোগ। মদ খেয়ে রীতিমতো সাজিয়ে রাখা হয়েছে, বিল্ডিং জুড়ে জায়গা পেয়েছে মদের বোতল কিংবা অন্যান্য আবর্জনা। এই পরিস্থিতির কথা শুনে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল রীতিমতো লজ্জিত বলে জানান। তিনি বলেন, অনেক কষ্ট করে এলাকার গরিব অসহায় মহিলাদের নিয়ে স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা হয়েছিল, তাদের যাতে কর্মসংস্থান হয় সেই জন্য এই ভবন তৈরি করা হয়, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে খুবই অপমানিত হচ্ছি বলে জানান তিনি।
দেখুন, আপনাদের কথা শুনে আমি নিজে খুব লজ্জিত এবং অপমানিত। বহু কায়িক পরিশ্রম, বহু মেহনত, বহু ঝড় ঝাপটার মধ্যে তখন ওই কর্মতীর্থ তৈরি হয়। ওটা তৈরি হওয়া থেকে শেষ পর্যন্ত বহু লড়াই, হ্যাঁ, তৎকালীন দিনে প্রশাসনিক এবং সাংগঠনিক বিভিন্ন দিক দিয়ে লড়াই করে ওই জায়গাটা তৈরি হয়েছে। হ্যাঁ, বহু কোটি টাকার প্রজেক্ট। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল যে মহিলারা স্বনির্ভর হবে এবং আমাদের যে ওইখানে তিরিশটা ঘর আছে, সেই ঘরগুলো মহিলাদিকে দিয়ে বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে তাদেরকে দেয়া হবে এবং তারা ছোটোখাটো মূলধনের ভিত্তিতে তারা নিজেদিকে স্বনির্ভর করে তুলবে। সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা যে মহিলারা স্বনির্ভর হোক, সেইখানে বহু ঝড়ঝাপটার পর তখনই আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি যে মহিলাদের নামে নিয়ে তার স্বামীরা অপব্যয় করছে, আমরা প্রতিবাদ করেছি, আমরা বন্ধ করে দিয়েছি, তাদের হাত থেকে চাবিও কাড়িয়ে নিয়েছি। এরকম ঘটনা ঘটেছে। বর্তমানে আপনাদের কথা শুনে যে ওখানে মদের ফোয়ারা, মদের বোতল, এই যে জায়গাগুলো, এটা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় বহু ঝড় ঝাপটা সামলে এইরকম স্বনির্ভর করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যদি মদের ঠিক হয়, আর বলার কিছু নেই। এই ব্যাপারে আপনি বর্তমান যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ আছে তাদের, বা বর্তমান সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত যারা ব্লক সভাপতি আছে তাদেরকে প্রশ্নটা করুন, তার কারণ তারাই তো পারবে এটাকে সংশোধন করতে। আমি আপনাদের যে কথা, আপনাদের যে ছবি দেখালেন, সেটার জন্য আমি খুব অনুতপ্ত এবং আমি নিজের বাগরুদ্ধ হয়ে যাচ্ছি এই জায়গাটা দিয়ে। এটা আমি বলবো, মহিলাদিকে বলবো, আপনারা এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। প্রয়োজন হলে আমাকে ডাকলে আমি নিজে, কে আছে কে আমার সঙ্গে যাবে এটা বড় কথা না, আমি নিজে যে প্রতিবাদ করব।
স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে শাসক দলের বিরুদ্ধে বেশ কয়েকটি প্রশ্ন উঠে গিয়েছে। যে উদ্দেশ্য নিয়ে এই ভবন তৈরি হয়েছিল তা কি বাস্তবায়িত হলো? ওখানে যদি মদের আড্ডা বসে তাহলে কি মহিলাদের নিরাপত্তা ওখানে থাকবে? একটা সরকারি অফিস থাকা সত্ত্বেও কিভাবে মদের আসর বসে? তবে এই বিষয়ে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্চিত পাখিরা বলেন, তাদের এই বিষয়টি জানা নেই, তবে যদি এইরকম ঘটনা ঘটে তাহলে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
ওখানে তো আছে বলে এই ধরনের খবর আমাদের কাছে নেই। সেখানে আমার কর্মতীর্থে ওখানে একটা এডি অফিস আমাদের চলছে, আমাদের কৃষি দপ্তর আছে এখানে। আপনার তার সাথে সাথে ধান কেনার যে আমাদের সিপিসি ক্যাম্প সেটাও চলছে। সেখানে যারা রুমগুলো নিয়েছেন স্বনির্ভর দলের মেয়েরা, যাদের নিজেদের কাজ স্বনির্ভর করার জন্যে, সেই সবগুলো চলছে সেখানে। তো এই ধরনের খবর আমার কাছে নেই। তো প্রশাসনিক বিষয়ে আমরা এটাকে খোঁজ খবর নিচ্ছি। নিশ্চিতভাবে কর্মতীর্থ মানুষের জন্যে, কাজ করার জন্যে। আমাদের কাছে যেইটুকু খবর যে সেইভাবে ভালোভাবে চলছে সেখানটায়। তো দেখছি খতিয়ে, যদি এই ধরনের আপনাদের মাধ্যমে আজকে আমি শুনলাম, যদি হয়ে থাকে নিশ্চিতভাবে কড়া দায়িত্ব নিয়ে এটাকে আমরা দেখছি যে কোথায় কেন সন্ধে, তাহলে নিশ্চিতভাবে মদের বোতল যদি ঢোকে বা কেউ যদি সেখানে ড্রিঙ্ক করে তাহলে সেটা নিশ্চিত সন্ধ্যের পর হয়, সেটাকে আমরা বিষয়টা দেখছি। বিডিও সাহেবের সাথে কথা বলে প্রশাসনিকভাবে সেটাকে যাতে আমরা সেই দিকটাকে নজর দেওয়া যায়, কড়া পদক্ষেপ নেবো আমরা। দেখুন, ওনারা তো সারা জীবন কুৎসা ছাড়া ভালো কাজ করতে পারেননি। ওদের কেন্দ্রের সরকার গরিব মানুষের টাকা থেকে শুরু করে তারা তো কোনো সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়ন চিন্তাভাবনা করেননি। তাই ওনারা বড় বড় কথা বলবেন, ওনারা যে অপ্রাসঙ্গিক কথা বলবেন এটা আমরা জানি, এইটা মানুষের কাছে যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মতীর্থ করেছেন সেটা মানুষের জন্য, সেখানে অফিস চলে নিশ্চিতভাবে। এটা কেউ দাদারা করে খাওয়া বা ভাইরা করে খাওয়ার এই জায়গা নয়, এটা অপ্রাসঙ্গিক কথাবার্তা, ওনাদের মুখেই মানায়। আমরা মানুষের সাথে আছি, মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আছি, আমরা মানুষের জন্য কাজ করে যাব।
অপরদিকে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, যে জায়গায় কর্মতীর্থ ভবন তৈরি হয়েছে সেই জায়গা থেকে বিডিও অফিস অনেক দূর, তাই ওই ভবনের রক্ষণাবেক্ষণ করা হয়নি। তবে এই বিষয়টি নিয়ে বিডিও থেকে শুরু করে থানায় জানাবো।
দেখুন, কর্মতীর্থ বর্তমানে যে জায়গাটায় তৈরি হয়েছে, আমাদের বিডিও অফিসের ক্যাম্পাস বা আমাদের যে লাগোয়া এলাকা, সেই লাগোয়া এলাকা এবং ক্যাম্পাস থেকে অনেকটা দূরে, তাই হয়তো সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারিনি। কিন্তু দিনের বেলায় ওখানে আমাদের একটি সরকারি অফিস চলে, যেটা এডি অফিস, এবং বিভিন্ন মহিলারাও থাকে, তাদের ওপরেই এটা দায়িত্ব দেওয়া আছে। রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা পুরোপুরি গ্রুপের মহিলাদের ওপরেই দেওয়া আছে। হয়তো তাদের নজর এড়িয়েও কোনো দুষ্টু ব্যক্তি এই ঘটনা ঘটাতে পারে। জাস্ট আপনাদের মাধ্যমেই আমরা এটা শুনলাম। আমরা বিডিও এবং থানার ওসি এবং এডিআই সাহেবকে আমরা নজরে রাখছি, যাতে পরবর্তী এই ঘটনা না ঘটে, বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।
সব মিলিয়ে কর্মতীর্থ ভবনে মদের আড্ডা বসায় নিন্দার ঝড় আরামবাগ মহকুমা জুড়ে। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।